দর্শক, আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে এই সময়ের অন্যতম বিস্ময়কর এবং আলোচিত একটি নাম মাহফুজ আলম। কোন মাহফুজ আলমের কথা বলছি নিশ্চয়ই তাও বুঝতে পারছেন। সরকারের অন্যতম উপদেষ্টা, একের পর এক তিনি বিভিন্ন ক্ষেত্রে যে হুঙ্কার দিয়ে যাচ্ছেন, হুঁশিয়ারি উচ্চারণ করে যাচ্ছেন, সমাজকে, দেশকে, রাষ্ট্রকে একটা অস্থিরতার মধ্যে নিয়ে যাচ্ছেন, সেই মাহফুজ আলমের কেন বিশেষ কোনো দপ্তর নেই অথবা তাকে কোনো দপ্তর দেয়া হচ্ছে না? অথবা তিনি যখন আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছিলেন, আমাদের প্রধান উপদেষ্টাকে কি বিশেষ সহায়তা তিনি করতেন, কোন বিষয়ে দেখভাল করতেন? গত সাড়ে চার মাস বা চার মাসে কি আমরা এই প্রশ্নগুলো কেউ প্রকাশ্যে উত্থাপন করেছি? কেন করছি না? করার প্রয়োজনীয়তা আছে কি না? এবং মাহফুজ আলম নিশ্চয়ই সরকারের মধ্যে মহাপ্রতাপশালী, শক্তিশালী একজন ব্যক্তি। তার কোনো কাজ না থাকা সত্ত্বেও বা কাজ না দেয়া সত্ত্বেও পূর্ণ মন্ত্রী পদমর্যাদার একজন উপদেষ্টা হয়ে বসে আছেন। এর আগে আমরা বিভিন্ন রাজনৈতিক সরকারের ক্ষেত্রে দেখেছি যে অনেকেই দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন, হয়তো কখনো দপ্তর ছিল, তাকে সেই দপ্তর থেকে সরিয়ে দপ্তরবিহীন মন্ত্রী করে রাখা হয়েছে, অথবা শুরু থেকেই অনেককে মন্ত্রণালয় দেয়া হয়নি, কিন্তু দপ্তরবিহীন মন্ত্রী করে রাখা হয়েছে, হয়তো পরবর্তীতে দেয়া হয়েছে। কিন্তু যারা দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন তারা কি সরকারের মধ্যে ততটা শক্তিশালী ছিলেন? বিশেষ করে একটা মন্ত্রণালয়ে যিনি ছিলেন সেখান থেকে তার মন্ত্রণালয়টি সরিয়ে নেওয়া হলো বা তাকে দপ্তরবিহীন করে রাখা হলো, তারা তো মারাত্মক অবহেলার মধ্যে থাকতেন এবং সেই ব্যক্তিটিও নানান ধরনের একটা স্নায়ু চাপের মধ্যে থাকতেন, অবহেলার মধ্যে থাকতেন। মাহফুজ আলম কিন্তু সেই ধরনের ব্যক্তি নন, অনেক বেশি শক্তিশালী। বরং তিনি নিজেও বিশেষ কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে চান না অথবা তাকে দেয়া হয় না বিশেষ কারণে। কি কারণ সেটি? সবচেয়ে বড় কারণ, তিনি কোনো বিশেষ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত না হয়েও মন্ত্রিসভার মিটিংগুলোতে তিনি উপস্থিত থাকতে পারেন, তার সব জায়গাতেই অ্যাক্সেস, তিনি সব মন্ত্রণালয়ে ছড়ি ঘোরাতে পারেন, বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত দিতে পারেন। তার চেয়েও বড় কথা, তিনি যে কোনো দপ্তরের সঙ্গে সংশ্লিষ্ট নেই, সেই জায়গা থেকে তিনি ফুল টাইম ফ্রি, এবং ফুল টাইম ফ্রি থাকা অবস্থাতে তিনি তার বিশেষ এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে পারছেন বা করার জন্যই তিনি এই অবস্থায় আছেন। তিনি তার মাস্টার প্ল্যানগুলো অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু তিনি মাস্টার মাইন্ড, আমাদের প্রধান উপদেষ্টা যেহেতু তাকে দেশ এবং বিদেশে নানান জায়গায় মাস্টার মাইন্ড হিসেবেই পরিচয় করিয়ে দিয়েছেন, সেই জায়গা থেকে তিনি ভারমুক্ত থেকে তিনি তার মাস্টার প্ল্যানগুলো অ্যাপ্লাই করতে পারছেন। কি তার মাস্টার প্ল্যান আমরা জানি না। আচ্ছা, একজন পূর্ণ মন্ত্রীর পদমর্যাদার একজন উপদেষ্টার বেতন কত আমরা সবাই জানি, হয়তো আশি হাজার, নব্বই হাজার বা এক লাখ এরকম। কিন্তু এতেই তো সব নয়। একজন উপদেষ্টার বেতন ভাতা সব মিলিয়ে আমাদের ধারণা ন্যূনতম পক্ষে আড়াই থেকে তিন লাখ টাকা প্রতি মাসে। এর বাইরে আবার ষান্মাসিক, বাৎসরিক নানান ধরনের ভাতা রয়েছে, নানান ধরনের সৌজন্যতামূলক খরচ তাদেরকে দেওয়া হয়। একজন উপদেষ্টার গাড়ি থাকে, গাড়ির তেল থাকে, ড্রাইভার থাকে, তার অফিসের স্টাফ থাকে, কত কি ধরনের হিসাব, কিন্তু কোনো বিশেষ দপ্তর ছাড়াই তাকে রেখে দেওয়া হয়েছে। যেখানে উপদেষ্টারা হিমশিম খাচ্ছেন তাদের একাধিক মন্ত্রণালয়ে কাজ করতে গিয়ে, যার কারণে সর্বশেষ পর্যায়ে তো দুজনকে নেওয়া হলো উপদেষ্টা হিসেবে। এই উপদেষ্টাদের মধ্যে আমরা জানি যে চব্বিশ জন উপদেষ্টা রয়েছেন প্রধান উপদেষ্টা সহ, তো প্রধান উপদেষ্টা বাদ দিয়ে রয়েছেন তেইশ জন। এই তেইশ উপদেষ্টা কেউ কেউ হয়তো একটা মন্ত্রণালয় চালাচ্ছেন, অধিকাংশের হাতে দুটি তিনটি মন্ত্রণালয়। এবং আমরা জানি যে সরকারের, আমার যদি ভুল না হয়ে থাকে, একচল্লিশটি মন্ত্রণালয় রয়েছে। তাহলে সেই হিসেবে যদি ধরি যে তেইশ জন উপদেষ্টা গড়ে দুটো করে মন্ত্রণালয়, এত কাজের চাপ থাকা সত্ত্বেও মাহফুজ আলমকে ফ্রি করে রাখা হয়েছে মাস্টার প্ল্যান অ্যাপ্লাইয়ের জন্য। নিশ্চয়ই কি পরামর্শ দেন তিনি আমাদের প্রধান উপদেষ্টাকে বা মন্ত্রী পরিষদে? অনেকের নিশ্চয়ই কৌতূহল রয়েছে। এবং যে কথা বলছিলাম যে তার অন্যতম একটি বড় সুযোগ হচ্ছে মন্ত্রী পরিষদের বৈঠকগুলোতে অংশ নেওয়া, তার বিভিন্ন বিষয়ে তার সিদ্ধান্ত জানানো বা মতামত জানানো। কিন্তু এইসবের চেয়ে আরো বড় যে গুরুত্বপূর্ণ তার কাজ এই মুহূর্তে আমি যেটা মনে করি, ছাত্রদের নেতৃত্বে যে দল গঠিত হতে যাচ্ছে সেই দলকে আমরা হেয় করতাম না, কোনো ধরনের বিতর্ক তুলতাম না এসব বিষয়ে। দল করার অধিকার যে কারোরই আছে, কিন্তু যে প্রক্রিয়া রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে ছাত্রদের নেতৃত্বে, নিঃসন্দেহে এটি কিংস পার্টি, এটি এখন ওপেন সিক্রেট।
সেই দলের নানান ধরনের পরামর্শ, নানান ধরনের ছক তার কাছ থেকে আসছে, এটুকু আমরা অনুমান করতে পারি। এবং তিনি তার আদর্শ নানানভাবে প্রচার করে যাচ্ছেন, তার মতামত তিনি ব্যক্ত করছেন, সংবিধান ছুঁড়ে ফেলছেন, নতুন সংবিধান লিখতে হবে, ম্যাপ তৈরি করছেন বাংলাদেশকে আরো বিস্তৃত করার। এই যে উদ্ভট সব কথাবার্তা, উদ্ভট সব বক্তব্য, মানুষ ক্লান্ত হয়ে গেছে। মানুষের মধ্যে অনেক প্রশ্ন, তবু প্রকাশ্যে কেউ উচ্চারণ করতে পারছে না। এই যে উচ্চারণ করতে পারছে না, প্রকাশ্যে কোনো কিছু বলতে পারছে না, সেটিরও তো নিশ্চয় কারণ আছে। তখন মাহফুজ আলম যে মহাপ্রতাপশালী, শক্তিশালী, এবং তার সম্পর্কে একটা নেতিবাচক ধারণা তো মানুষের আছে, সেই জায়গা থেকেই কি মানুষের এত ভয়? এবং আমি দেখলাম যে আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলো, বিএনপি থেকে শুরু করে শক্তিশালী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো উচ্চবাচ্য নেই, কোনো ধরনের প্রশ্ন নেই যে এই মানুষটির কি কাজ আসলে, কেন তাকে উপদেষ্টা পদে বসিয়ে রাখা হয়েছে কোনো ধরনের বিশেষ মন্ত্রণালয়ের বা কোন বিশেষ কোনো দপ্তর ছাড়া। মাহফুজ আলমরা নিশ্চয়ই অনেক বড় পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, এটুকুই শুধু বলতে পারি। এর চেয়ে বেশি আসলে এই মুহূর্তে মন্তব্য না করাই ভালো।
দিন যত যাচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ভাবমূর্তি, কার্যক্রম এবং ভবিষ্যৎ জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, দিন যত যাচ্ছে, এই আন্দোলনের যে ফসল, এই ফসল সত্যিকারের যারা গৃহস্থ, অর্থাৎ এই আন্দোলন যারা করেছেন ছাত্র এবং জনতা, তাদের যে আশা আকাঙ্ক্ষা, সে আশা আকাঙ্ক্ষার মূলে ছাই দিয়ে এই আন্দোলনের ফসল যাদের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছিল তাদের ঘরে চলে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এখানে আমি সম্ভাবনা বললাম না, ইচ্ছে করি কথাটা আশঙ্কার কথা বলছি। এর কারণ হলো, বাংলাদেশের একেবারে খুব বুদ্ধিমান হওয়ার দরকার নেই, খুব অল্প বুদ্ধি যাদের রয়েছে, একেবারে তেলাপোকার মতো যাদের বুদ্ধি রয়েছে, তারাও জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি ব্যর্থ হয়, তাহলে এই বাংলার কত মানুষের তকদির ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কত মানুষকে গৃহহারা হতে হবে এবং পুরো বাংলা একেবারে রীতিমতো দুর্ভিক্ষের কবলে পড়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ হলো, ধরুন আওয়ামী লীগের যারা পালিয়েছে, তারপরে ব্যবসায়ী যারা এখন ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে একটা খুব খারাপ অবস্থার মধ্যে আছে। তো সব মিলিয়ে এই যে অর্থনীতির একটা মন্দা, সেখানে এখন বিএনপি বলেন, জামাত বলেন, তারা প্রাণান্ত চেষ্টা করছে একটা নতুন ধারা তৈরি করার জন্য। এখন কয়দিন পরে যদি এদেরকেও পালাতে হয় আবার নতুন করে, আবার অন্যদিকে যারা আগে পালিয়ে গেছিল তারা রাতারাতি এসে তাদের সবকিছু আগের মতো ফিরে পাবে না। ফলে কি হলো, পুরো অর্থনীতিতে একটা দুর্ভিক্ষ দেখার একেবারে অনিবার্য হয়ে পড়বে। তো এইরকম একটি বাস্তবতা, এই বাস্তবতায় প্রতিদিনই আমাদের জাতীয় রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের বিপদ বিপত্তি, আমাদের সম্ভাবনা নাই বললেই চলে, এগুলো সবই জটিল থেকে জটিলতর হচ্ছে। আপনি সকালবেলা একটা কথা বললেন যে আপনি জামাতের পক্ষে একটা কথা বললেন সকালে, বিকেলবেলা দেখা গেল সেই কথাটা আপনি জামাতের পক্ষে বলতে পারলেন না। কেন পারলেন না? এর কারণ হলো জামাতই তার মটো চেঞ্জ করে ফেলছে। যেমন ধরুন, জামাত আনকন্ডিশনালি এই সরকারকে সাপোর্ট দিয়ে আসছিলেন জামাতের আমির, কিন্তু এই যে রিসেন্টলি একটা যে বৈঠক হলো, জাতীয় ঐক্যের বৈঠক হলো, তিনি সেই বৈঠকের পর কি হলো, হঠাৎ করে বললেন যে অতি দ্রুত নির্বাচন দিন, যত সম্ভব দ্রুত নির্বাচন দিন। এটা কিন্তু জামাতের আমিরের বলার কথা নয়। তো কাজেই জামাত সম্পর্কে আপনি যাকে কথা বলতেন যে তারা সরকারকে অনন্তকাল ক্ষমতায় রাখতে চায় বা তারা সরকারের মিত্র, দীর্ঘদিন সরকার ক্ষমতায় থাকলে জামাত লাভবান হবে, এখন সেই কথাটা আজকে আপনি বলতে পারবেন না, because জামাতের আমির তার কথা চেঞ্জ করে ফেলেছেন। বিএনপির একই অবস্থা, তারেক রহমান সাহেব বললেন যে এই সরকারকে সহযোগিতা করবেন, তারপরে মির্জা ফখরুল সাহেব বললেন যে না, সরকারকে যৌক্তিক সময় দেওয়া হবে। এখন তারা যে কথাগুলো বলছেন আগের কথার সম্পূর্ণ ব্যতিক্রম। কাজে আমি অ্যাজ এ ক্রিটিক হিসেবে আমি এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা করি, সমালোচনা করি কিংবা বিশ্লেষণ করি, তখন আমাকে তো ডে টু ডে বা ডে মানে প্রতিদিনের যে ঘটনা সেটাকে বিশ্লেষণ করতে হয়। আমি